Hello everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। দেখো, দেখতে দেখতে শ্রাবণ মাস আবার চলে আসলো, মনে হচ্ছে কিছুদিন আগে গেছে। আর এই শ্রাবণ মাসে তো বাবার পুজো, আর এই পুজো তো বেশিরভাগ সকলেই করে থাকো। আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার কারণটা কি তোমরা কেউ জানো? যেহেতু পুজো দিতে যাব, তাই যাওয়ার সময় বাজার থেকে সবুজ চুড়িগুলো পরে নিচ্ছি। আর এগুলো কিন্তু কাচের চুড়ি, ঠিক আছে? এই সবুজ কালারের চুড়ি অনেক রকম পাওয়া যায়, প্লাস্টিকেরও পাওয়া যায়, কিন্তু কাচের চুড়িগুলো পরতে বেশ ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। দেখো, আমার কাছে চুড়ি আবার বড় হলে বেশি ভালো লাগে না, তাই দোকানে গিয়ে কাকুকে বললাম আমার হাত অনুযায়ী ছোট দেখে পরিয়ে দাও, যেটা আমার হাতের সাথে মানায়। তাই কাকু পরিয়ে দিচ্ছে। আর যেহেতু কাচের চুড়ি, নিজে থেকে না পরাই ভালো দোকানে গিয়ে, এমনিও পরার সময় দু একটা ভেঙে যাওয়ার। মন্দিরের ভেতরে পুজো দিয়ে এখন চলে আসলাম বাইরে। বাইরে এসে মন্দিরের সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা আছে, সেখানেই মোমবাতি আর ধূপকাঠিটা জ্বালিয়ে দেবো। যেহেতু মন্দিরে অনেকেই পুজো দেয়, তো কাপড় টাপড় লেগে যাওয়ার চান্স থাকে, এর জন্য সকলে বাইরে দেয়। তারপর মা মনসাকে দুধ কলা দিয়ে আমরা প্রসাদ খেতে বসে পড়লাম। চলো দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে।